এক পর্যায়ে এসে আমরা কিন্তু রাস্তায় মানববন্ধন করতে বাধ্য হয়েছি। আমাদের প্রধান উদ্যোক্তা আমাদের মাহবুবুল হক নান্নু ভাই যে উদ্যোগ নিয়েছে, আমরা সবাই তার সাথে থেকে আমাদের দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত আমরা বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানিয়ে আসবো। আমরা মানববন্ধন করে যাব। আমাদের বরিশালবাসী আমাদের চাওয়া সেটা সবসময় আমাদের থেকেই যাবে। আমরা চাই, আপনারা জানেন বরিশাল অঞ্চল আমাদের এখানে প্রচুর খাদ্যশস্য হয়, যেটা বাংলাদেশের একটা বৃহৎ অংশকে আমরা এই খাদ্যশস্য সাপোর্টটা দিয়ে থাকি। এই খাদ্যশস্য যদি আমরা একটা ভালো রাস্তার মাধ্যমে বা রেল লাইনের মাধ্যমে স্বল্প খরচে রাজধানী সহ ঢাকার উত্তরাঞ্চলে যদি বা বাংলাদেশের উত্তরাঞ্চলে সহ অন্যান্য জায়গায় আমরা পৌঁছতে পারি, সেটা দেশের জন্য যেভাবে উন্নতি হবে, আমাদের জীবনযাত্রার মান উন্নতি হবে। এজন্য আমরা চাই এখানে ছয় লেনের রাস্তা সহ রেল লাইন যেন অতি শীঘ্রই কাজটা শুরু করতে পারি। সাথে সাথে আমরা জানতে পেরেছি বাংলাদেশে তিনটি বিশ্বমানের হসপিটাল হবে চীনের সহায়তায়। আমাদের আপনারা জানেন যে বরিশালে অনেক খাল বিল আছে, আমাদের যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ। আমাদের একটা রোগী অসুস্থ হলে তাকে বরিশাল মেডিকেল বলেন বা সেখানে সুচিকিৎসা না হলে ঢাকায় নিয়ে আসতে আসতে অনেক রোগী কিন্তু মারা যায়। তা আমরা চাই তা ভালো বিশ্বমানের যদি একটা হসপিটাল থাকে, বৃহত্তর বরিশালবাসীর জন্য একটা বিশাল উপকার হবে। আমাদের নাগরিক অধিকার যেটা আছে আমরা সেটা কিছুটা হলেও আমরা সেটা ফুলফিল করতে পারবো। সাথে সাথে আপনারা জানেন ভোলা একটা আমাদের দ্বীপ, সেখানে কিন্তু একটা গ্যাস ক্ষেত্র পাওয়া গেছে এবং গ্যাস উত্তোলনের জন্য অলরেডি কাজ শুরু হয়েছে, কিন্তু ভোলার সাথে কিন্তু সরাসরি কোনো যোগাযোগ আমাদের নাই। সেখানে একটা ব্রিজের জন্য আমরা আবেদন করছি এবং কুয়াকাটাকে একটা আন্তর্জাতিক মানের যাতে পর্যটন কেন্দ্র হয়। আপনারা জানেন অনেক দেশে পর্যটনের মাধ্যমে দেশের একটা বিশাল রাজস্ব আদায় হয়, যেটা আমাদের বাংলাদেশ কিন্তু অনেক ক্ষেত্রেই বঞ্চিত বা আমাদের অনেক সুযোগ থাকা সত্ত্বেও আমরা করতে পারছি না। শুধু কক্সবাজার, সেটাও কিন্তু আমাদের বিশ্বমান এখনো হয়নি। দ্বিতীয় পজিশনে যেখানে কুয়াকাটা আছে, কেন আমরা সেটাকে বিশ্বমানে উন্নত করবো না? বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে উদাত্ত আহ্বান যে আপনারা আমাদের দাবিগুলো বিবেচনা করে যত অতি সত্বর এটার ব্যবস্থা নেবেন। আমাদের এটা প্রাণের দাবি, বরিশালবাসীর দাবি।
অবহেলিত বরিশালের উন্নয়নের ছোঁয়ার জন্য আজকে আমরা একত্রিত হয়েছি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের সর্বশ্রদ্ধেয় বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব মাহবুবুল হক নান্নুভাই সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। বন্ধুগণ, আপনারা জানেন বরিশাল ধান নদী খাল, এর নাম বরিশাল। অর্থাৎ এই বরিশাল উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত। আজকে সারা বাংলাদেশের, বিশেষ করে বরিশালের যেসব নেতৃবৃন্দ রয়েছে তাদের প্রতি আমার উদ্যত্ত আহ্বান থাকবে, আমরা সকলেই একটা প্ল্যাটফর্মে আসি বরিশালের উন্নয়নের জন্য।
ডান করে বর্ষারা পিছন দিয়ে টাকা চাইতেছে। বর্ষা চশমা পরে যে লোক বক্তব্য দিল না, একটা টাকা চাইছে, আমি টাকা টাকা দিতে পারব না, হাত দেয় না করে দিছে, না করে দিছে না, না করে দিছে।
বরিশালকে বাংলাদেশের রোল মডেল জেলা হিসাবে বা বিভাগ হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য। সেক্ষেত্রে আজকে আমরা সর্বাগ্রে পাঁচটা দাবির কথা উল্লেখ করেছি।
ঠিক নাম করছে।
যার মধ্যে অন্যতম হচ্ছে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ এবং চীনের যে আমাদের বন্ধুত্ব স্থাপিত হয়েছে, সেই বন্ধুত্বের ধারাবাহিকতায় তিনটা বৃহৎ আকারে আন্তর্জাতিক মানের হসপিটাল বাংলাদেশে স্থাপিত হবে। তার একটা আমরা বরিশাল বিভাগে স্থাপন করার জন্য আমি অত্যন্ত বিনয়ের সহিত নিবেদন করছি। পাশাপাশি আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি উদ্যত আহ্বান থাকবে, সারা বাংলাদেশে যে কয়টা বিভাগ রয়েছে যেখানে উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত বরিশাল, সেক্ষেত্রে উন্নয়নের ক্ষেত্রে সমতা তৈরি করার জন্য আপনার উদ্যোগ প্রয়োজন। দ্বিতীয়টি রয়েছে বরিশাল অর্থাৎ ভাঙা থেকে সরাসরি আমরা কুয়াকাটা পর্যন্ত রেল লাইন সংযোগ স্থাপন। তারপরের দাবি হচ্ছে সাগরকন্যা কুয়াকাটায় আন্তর্জাতিক মানের পর্যটন বিকাশের জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা এবং ইতিপূর্বে ভাঙা থেকে কুয়াকাটা পর্যন্ত ছয় লেনের যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পটি পুনরায় স্থাপন করে অতি দ্রুত যাতে কাজ সম্পূর্ণ হয়। আপনারা জানেন এশিয়ার মধ্যে মাত্র দুইটা জায়গা রয়েছে যেখানে দাঁড়িয়ে সূর্য উদয় এবং অস্ত দেখা যায়, এবং আমরা বাংলাদেশিরা অত্যন্ত সৌভাগ্যবান, তার কারণ একমাত্র বাংলাদেশ রয়েছে যেখানে কুয়াকাটায় দাঁড়িয়ে একই জায়গায় দাঁড়িয়ে সূর্য উদয় এবং অস্ত দেখা যায়। এটা কিন্তু এশিয়ার আর একটা জায়গা রয়েছে, সেটা হল জাপানে। আর কিন্তু এশিয়া মহাদেশে কোথাও কিন্তু এই বিরল জায়গাটা দেখা যায় না, বিরল দৃশ্য। অতএব কুয়াকাটার উন্নয়নের জন্য, বরিশাল বিভাগের উন্নয়নের জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ইনশাল্লাহ আমরা আগামীতে আরো বৃহৎ আকারে বৃহৎ আকারে আমরা প্রোগ্রাম করব এবং এই প্রোগ্রামের মধ্য থেকে আমাদের কাঙ্ক্ষিত দাবিগুলো যাতে আদায় করতে পারি, সেক্ষেত্রে আপনারা সবাই সোচ্চার হবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এখন বক্তব্য নিয়ে আসছেন।
স্বৈর শাসকের বুলেটে ক্ষত বিক্ষত হয়ে দুই হাজার বেশি নেতা কর্মী শহীদ হয়েছিল, ছাত্ররা শহীদ হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমাদের কন্যা সন্তানেরা সশস্ত্র ছাত্রলীগের সন্ত্রাসীদের হাতে তাদের রক্ত দিয়ে এই আন্দোলনকে উজ্জীবিত করেছিল একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। আর আমরা আজকে এখানে সমবেত হয়েছি বরিশাল বিভাগের যে বৈষম্য, সেই বৈষম্য মুক্ত করার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, পৃথিবীর সবচেয়ে একজন মেধাবী জনপ্রিয় মানুষ, দেশপ্রেমিক নির্যাতিত মানুষ, যাকে খুনি ফ্যাসিস্ট হাসিনা পদ্মা সেতু থেকে ফেলে দিতে চেয়েছিল, উনি ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কাছে আমরা আবেদন করতে চাই। আমাদের এই দাবিগুলো ইতিমধ্যে বক্তারা বলেছেন, আজকের এখানে মানববন্ধনে উপস্থিত হয়েছেন। স্বল্প সময়ের ইতিমধ্যে আমার কথা বলা হয়েছে, আসলে আমি না, ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের কিছু তরুণ, জিয়াউর রহমান হলের মাহবুব, ঢাকা কলেজের গালিব, ঢাকা ইউনিভার্সিটির আমাদের রাসেল, ওরা কয়েকজন আমাদের সন্তান তুল্য, ওরা এই আয়োজন করেছে। ওরাই ইনকিলাবের ওসমান, ও থাকার কথা ছিল, উনি রংপুরে আছেন। তেমনি বরিশাল বিভাগ যেমন উপকৃত হবে, বাংলাদেশ সরকার পর্যটন ক্ষেত্রে পৃথিবীর মানচিত্রে তাদের একটি র্যাঙ্কিং এ অগ্রগতি হবে, রেভিনিউ বাড়বে, ফরেন কারেন্সি আমাদের আসবে, এটা সরকারের কোনো লস নয়। আমরা বরিশালের মানুষ। তৃতীয় দাবি হচ্ছে বাংলা থেকে কুয়াকাটা পর্যন্ত আজকের একটি রাস্তা মরণ ফাঁদে পরিণত হয়েছে। আমরা যখন গাড়িতে যাই, কেউ তার সন্তান নিয়ে যেতে সাহস পায় না, কখন দুর্ঘটনার শিকার হয়। এই পদ্মা সেতুর পরে হাজার হাজার গুণ গাড়ি বৃদ্ধি পেয়েছে। আমরা মনে করি অনতিবিলম্বে কেউ যাতে এটা নিয়ে কোনো রাজনীতি না করে, অবশ্যই সিক্স লেন ঘোষণা করতে হবে, জরুরি ভিত্তিতে কাজ শুরু করতে হবে।
আমাদের আরেকটি দাবি হচ্ছে, এই রাস্তায় জনগণের যোগাযোগ ব্যবস্থার চাপ যদি কমাতে হয় স্বল্প সময়ে, আমরা জানি পণ্য পরিবহনে সারা পৃথিবীতে রেল ব্যবহার করা হয়, কারণ রেলে পণ্য ব্যবহার করা খরচ কম এবং তাড়াতাড়ি তাড়াতাড়ি গন্তব্যস্থানে নেওয়া যায়। আমাদের দক্ষিণ অঞ্চলে অনেক শিল্প কারখানা হয়েছে, সেই পণ্য ঢাকায় বা বিভিন্ন পোর্টে নেওয়ার জন্য জরুরি ভিত্তিতে আমাদের এই রেল লাইন জরুরি। আমাদের আরেকটি দাবি হচ্ছে, পৃথিবীর এত আধুনিক হয়েছে, ভোলা একটি উর্বর জায়গা, যে জায়গা বাংলাদেশের রাষ্ট্রের একটি হৃৎপিণ্ডে পরিণত হয়েছে। ওখানে গ্যাস পাওয়া গিয়েছে, একটি খনিজ সম্পদের হাতছানি। সেই ভোলাকে ভূখণ্ডের সাথে মিলিত করার জন্য আমরা ভোলা বরিশাল সেতু দাবি করছি। ভোলা বরিশাল যদি সেতু হয়, বরিশালের মানুষ তাড়াতাড়ি ভোলা হয়ে লক্ষ্মীপুরে চিটাগং যেতে পারবে, অর্থাৎ যোগাযোগ ব্যবস্থার একটি যুগান্তকারী একটি উন্নয়ন হবে। সেই কারণে অনতিবিলম্বে ভোলা বরিশাল সেতু প্রকল্পের কাজ চালু করার জন্য জোর অনুরোধ জানাচ্ছি। আমাদের এই দাবিগুলো কোনো অল্প কোনো মানুষের দাবি নয়, এই দাবি বরিশাল বিভাগের সকল শ্রেণী পেশার মানুষের। আগামীকাল বরিশাল বিভাগে প্রতিটি জেলায় মানববন্ধন হবে, বরিশালে বিভিন্ন স্পটে মানববন্ধন হবে। আমরা ভবিষ্যতে ইউনিয়ন ইউনিয়নে মানববন্ধন করে আমরা একটা ব্রিগেড তৈরি করব। এই দাবি আদায় না পর্যন্ত বরিশালের কোনো মানুষ রাজপথ থেকে ফিরে যাবে না, কারণ এই বৈষম্যমূলক রাষ্ট্র নয়। মুক্তিযুদ্ধ বরিশালের অনেক ভূমিকা রয়েছে, ব্রিটিশ বিরোধী আন্দোলনে বরিশাল বিএম কলেজের অনেক ভূমিকা রয়েছে। স্বাভাবিক কারণে এই রাষ্ট্র প্রতিষ্ঠায় যে বিভাগের সবচেয়ে ভূমিকা বেশি, সেই বিভাগের মানুষ রাস্তায় দাঁড়িয়ে মানববন্ধন করতে হবে, এইটা বেশি দিন চলতে পারে না। আর সেই কারণে আমি মনে করি আমাদের সকল সিনিয়র নেতৃবৃন্দের সাথে কথা হয়েছে, আমরা এখানে বৈষম্যমূলক একটি বৈষম্যহীন একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, বরিশালকে বৈষম্য মুক্ত করার জন্য আমরা রাজপথে নেমেছি। ভবিষ্যতে বরিশাল বিভাগের সকল সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে আমরা বড় আকারে প্রোগ্রাম করব। যেহেতু প্রেস ক্লাবের সামনে অনেকগুলো মানুষের প্রোগ্রাম থাকে, এখানে হাজার হাজার লোক জমায়েত করলে ওনাদের সমস্যা হয়। যেমন পাশেই একটা প্রোগ্রাম হচ্ছে, আমরা শুধুমাত্র একটা প্রতীকী মানববন্ধন করেছি। আমাদের দাবিগুলো মিডিয়ার বন্ধুরা একটু আপনারা তুলে ধরবেন যত্ন সহকারে। এটা কিন্তু ব্যক্তিগত কোনো কারো দাবি নয়, এটা হচ্ছে বরিশাল বিভাগের সকল জনগোষ্ঠীর দাবি, বরিশালের সকল শহীদের দাবি। বরিশালের অবশ্যই প্রধান উপদেষ্টাকে বিবেচনা করতে হবে।
আন্দোলনে আমাদের বরিশালের বিভাগের ছেলেরা যে রক্ত দিয়েছে, যে আন্দোলন প্রতিষ্ঠা করতে গিয়ে মায়ের বুক খালি হয়েছে, সেই সন্তানদের জন্যই আজকে এই বরিশালের সকল দাবি পূরণ করতে হবে। যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে সম্মানের সাথে আমি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা আছেন, আপনাদের আসলে মেসেজ আমি ফোন দিতে পারি নাই। ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ সকলকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তিতুমীর, তিতুমীর কলেজ, ঢাকা কলেজ সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রীদের নিয়ে আমরা ঢাকায় বড় ধরনের প্রোগ্রাম করবো, যুব সমাজকে নিয়ে করবো, স্বেচ্ছাসেবক নিয়ে করবো, বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিয়ে করবো। এই আন্দোলনকে আমরা কোনো রকম পরাজিত করবো না। এই আন্দোলনে আমাদের জয়লাভ করতে হবে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।